দিন আগেও আমাদের তিন তিনটে রাজ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আমরা জিত হাসিল করেছি, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং আমাদের ছত্তিশগড়। এরপর আমরা হরিয়ানাতেও আমরা জিত পেয়েছি আমরা, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। অনেকে বারবার এই যে ইলেকশনগুলো হলো, অনেকে অনেক কথা বলেছিল যে হবে না, হবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, বিকাশের উপর ভিত্তি করে, যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে, তার উপর, তার নিরিখেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে জয় করে। এবং আজকে এবার মহারাষ্ট্রে এত বড় জিত, 2019-এর থেকেও বেশি আসনে আমরা জয়ী লাভ করেছি। মানে, আমি কি বলবো যে এত সুন্দর জয়, এবং মহারাষ্ট্রের জয় নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলেছে, নিন্দুকেরা অনেক কথা বলেছে, কিন্তু আপনারা দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে, বিভিন্ন অ্যান্টি ইনকামবেন্সির ফ্যাক্টর নিয়ে কথা বলেছে, সমস্ত ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এনডিএ সরকারকে সেখানে আবার প্রতিষ্ঠিত করেছে। এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণে এটা সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের এটা জয়। এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো এবং সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মহারাষ্ট্রবাসীকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো।
Doctor Manik Saha.